আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতদেরকে সদাই সর্বদাই বৈধভাবে উপার্জনের জন্য উৎসাহিত করছেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের কাছে কেউ হাদিয়া নিয়ে আসছে, তিনি জানতেন এই হাদিয়াটা কোন পর্যায়ে নিয়ে আসছে। যদি আজকে আমরা সেটা কি করি না, করতালাশ করি না, আরে খাইছি খাইছি, সে জানতে কেমন এন থেকে তো তার লেগে হারাম হইতে পারে, আমার লেগে তো হালাল, খালি কোনো ক্রমে ঘুরে ফেসানি কোনো ক্রমে জায়েজ করা যায়। বলুন নাউজুবিল্লাহ। তো অতএব একজন ব্যক্তি আপনাকে দিছে, তার সোর্স অফ ইনকামটা কি, ওই দিকেও আমাদেরকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হালাল উপার্জনের পাশাপাশি আরেকটা জিনিস সতর্ক করেছেন, সেটা হচ্ছে এই হালাল উপার্জন করবা ঠিক আছে, কারণ হালাল উপার্জন করতে গিয়ে আল্লাহ তাআলার ফরজ বিধান যেন লঙ্ঘন না হয় সেই দিকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। বলুন না সুবহানাল্লাহ। জামাতে নামাজ পড়া কি হানাফি মাযহাব অনুযায়ী সুন্নতে মুআক্কাদা, শাফি এবং বাকি মাযহাব অনুযায়ী ওয়াজিব জামাতে নামাজ আদায় করা। শুধু হাম্বলি মাযহাবে জামাতে নামাজ আদায় করা ফরজ, মালিকি এবং শাফি মাযহাবে ওয়াজিব, আর হানাফি মাযহাবে হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তার মানে সুন্নতে মুআক্কাদা বলেন, ওয়াজিব বলেন, ফরজ বলেন, সবগুলোই কি গুরুত্বপূর্ণ না? সবগুলোই গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ারকাউ মার রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে জামাতে নামাজ আদায় করো। আমি বৈধ পন্থায় উপার্জন করতে যেয়ে আজকে আমি ফরজ ছেড়ে দিলাম, নামাজ ছেড়ে দিলাম। আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যটাই আমরা ভুলে গেলাম। মনে রাখবেন, আপনার যে বই যত বৈধ পন্থায় আপনি উপার্জন করেন না কেন ওইগুলা হালাল হবে না। কারণ আগে হচ্ছে আল্লাহর ফরজ বিধান, তারপর হচ্ছে বৈধ উপার্জন। কিন্তু উপার্জনটাকে আজকে, কারণ এটা তো নগদ, এটা কি নগদ, কিন্তু আল্লাহ তাআলা যে প্রতিদানটা দিবেন এটা কি নগদ দিবেন? কাল কিয়ামতের ময়দানে দিবেন। অথচ আমরা জানি না, আল্লাহ তাআলা বলেছেন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, তার জন্য রয়েছে ক্ষমা এবং মহান প্রতিদান। বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই মহান প্রতিদানকে বলে গিয়ে দুনিয়ার সামান্য, মনে রাখবেন, আপনি যদি উপার্জন নাও করেন, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে না খাওয়াইয়া মারবে না। পশু পশু পাখিকে যেভাবে রিজিক দান করে, আপনাকেও আল্লাহ তাআলা সেইভাবে রিজিক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা তালাকের তিন নম্বর আয়াতে বলেছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যেটা সে কখনো কল্পনাও করতে পারবে না। যদি সে আল্লাহর উপর উত্তমভাবে তাওয়াক্কুল করে, আল্লাহই তার জন্য যথেষ্ট হবে। বলুন সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ।
এমন উৎস থেকে তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। চাকরি নাই, হতাশ, ঠাস করে দেখবেন একটা চাকরির ব্যবস্থা হয়ে গেছে। মনে করবেন যে ফসলগুলো যেন নষ্ট হয়ে গেছে, ফসল কাটার আগে দেখবেন আল্লাহ তাআলা যে ফসলগুলো দিছে ওই ফসলগুলোর ভিতরে বরকত দান করবেন। যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করি, পরিশেষে একজন মুমিন যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করার মতন তাওয়াক্কুল করতে পারে, তাহলে এমন উৎস থেকে আল্লাহ বলছেন আমি তাকে রিজিক দেব, সেটা সে কল্পনাও করতে পারবে না। কল্পনা অতীত আমি তাকে রিজিক দান করব, কারণ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি তাকে এমন বেহিসাবি রিজিক দান করব যেটা পেয়ে সে পরিতৃপ্ত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই দুই জুম্মার মাধ্যমে যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাইলাম সেটা হচ্ছে তাওয়াক্কুল মানি ঘরে বসে বসে আল্লাহ আল্লাহ জপা না, নিজের সম্পূর্ণ শ্রম মেধা দিয়ে হালাল উপার্জনের চেষ্টা করতে হবে। মনে রাখবেন, হারাম উপার্জন ওই ব্যক্তি করে ওই ব্যক্তি করে যে ব্যক্তি মনে করে আমাকে রাতারাতি বড় লোক হইতে হবে। বড় লোক হওয়া কি ফরজ? কথা বলেন। সন্তানকে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলে দেওয়া কি ফরজ? ফরজ কি? হালাল উপার্জন করা। আর আপনি যদি বৈধ উপার্জন করেন আপনার ওই সম্পদ হবে না, এটাই স্বাভাবিক। যদি হয়তো তাহলে দেখেন কোন নবীর দশতলা বিল্ডিং আসলো, কোন আল্লাহর ওলির একটা মেগা সিটি ছিল, জেট বিমান ছিল, কোন ধনী একজন নবী ছিলেন। তো অতএব বৈধ উপার্জন করতে গেলে দুনিয়ায় কোনোভাবে চলা যাবে, কিন্তু মানুষের কাছে হাত পাতা লাগবে না। আসুন, দুনিয়ার বিত্তশালীদের দিকে না তাকিয়ে, ধন সম্পদে যারা আপনার উপরে চলে গেছে তাদের দিকে না তাকিয়ে, আপনার নিচে যারা পরিবারে বসবাস করে তাদের দিকে তাকিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চেষ্টা করতে থাকেন, হালাল উপার্জন করতে থাকেন, আল্লাহ তার মধ্যে বরকত দান করবে। আর এই উপার্জনের মাধ্যমে যেই শরীরটা আমরা গঠন করব এটাই জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর হারাম খেয়ে মানুষকে ঠকাইয়া ধোঁকাবাজি দিয়া যেই শরীরটা আমরা গঠন করব, আল্লাহর কসম ওই শরীরটা জান্নাতে যাবে না, এটা উইদ্দাতুল লিন নার, এটা জাহান্নামের ইন্ধন হবে। বলুন নাউজুবিল্লাহ।